ইতিমধ্যেই আপনারা শুনেছেন, ভারতবর্ষের বিভিন্ন স্টেটে, যেমন বিশেষ করে বিহারে SIR হয়েছে, SIR special intensive revision, অর্থাৎ voter list update করা, ভোটার লিস্ট সংশোধন, যদি প্রয়োজন হয় সংশোধন করা, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জনগণ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিহারে অলরেডি প্রায় 65 লক্ষ জনগণ ভোটার লিস্ট থেকে বঞ্চিত হয়েছেন, ওনাদের ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন, নাগরিকত্ব হারিয়ে ফেলেছেন। ঠিক সেইরূপ নাকি আমাদের আসামেও হতে চলছে। তাই আমাদের সজাগ হতে হবে এবং এর জন্যই আমরা কিভাবে সোনাইয়ের জনগণকে সাহায্য সহযোগিতা করতে পারি, আমাদের কিভাবে প্রস্তুত হওয়া দরকার, আমাদের কি কি ডকুমেন্ট কাগজপত্র তৈরি রাখতে হবে, আমাদের হাতে কি কি ডকুমেন্টের প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আর আমরা যদি অন্ততপক্ষে সোনাইয়ের প্রতিটি জিপিতে আমাদের প্রত্যেকটি বুথে ডেলিগেশন দিয়ে যদি একটি পরিকাঠামো তৈরি করতে পারি, আপনাদের সবাই সকলের সহযোগিতা কামনা করে যদি একটি ডেলিগেশন বা একটি পরিকাঠামো তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে অন্তত পক্ষে ইসিআই কর্তৃক election commission of India থেকে যে সমস্ত নির্দেশাবলী আসবে, তা তৎসঙ্গে আমরা প্রত্যেক জিপিতে, প্রত্যেক বুথে আমরা পাঠিয়ে দিতে পারবো, জনগণকে সচেতন করে তুলতে পারবো। সেই উদ্দেশ্যেই আজকের এই সভা। তাই আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার আজকের এই উদ্দেশ্য ব্যাখ্যা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।